আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে পালসার UG5 এর একটি মিটার এসছে। এটা কাস্টমার বলছে যে নিউট্রাল বাতি এবং এই ডিসপ্লে লাইট কোনোটাই জ্বলে না, আবার মাঝে মধ্যে জ্বলে, এটা বলছে মাঝে মধ্যে জ্বলে, মাঝে মধ্যে জ্বলে না। আমি এখন এটাকে পাওয়ার দিয়ে দেখব। আমি পাওয়ারটা দিয়েছি, কোনো প্রকার লাইট জ্বলে না। এই যে দেখুন, আমি এখন এটাকে খুলে ফেলবো। পাওয়ারটা অফ করে দিলাম। মিটারটা খুলে ফেলেছি। এবারে ডিসপ্লেটা আলাদা করতে হবে, ডিসপ্লেটাও খুলে ফেলবো। ডিসপ্লেটা আলাদা করে ফেলেছি। এবারে আমি পাওয়ারের কানেকশনটা আবার দিব। পাওয়ারটা দিয়েছি, কাঁটাটা লাগিয়ে নিই। এই যে লাইটটা আসছে, কিন্তু আবার চলে গিয়েছে। সম্ভবত কোথাও লুজ কন্ট্যাক্ট আছে।
আমি এবারে মিটার দিয়ে ভোল্টেজগুলো চেক করব। আমি চাবির লাইনটা আবার দিলাম, কিন্তু না, কোনো লাইট জ্বলছে না। আমি আবারও চাবির লাইনটা অফ করে অন করলাম, কোনো প্রকার লাইট জ্বলছে না। আমি একটু মিটারটা নিয়ে চেক করে দেখব কি প্রবলেম। ভোল্টেজটা চেক করব, এখানে ঠিক আছে, কিন্তু এইখানে লুজ। বন্ধুরা এই যে দেখুন, এই পার্টসটা লুজ আছে, যার কারণে এই যে আমি যখন চেপে ধরছি তখন এই যে দেখুন, চেপে ধরলে লাইটটা জ্বলছে, লাইটগুলা ছেড়ে দিলে অফ হয়ে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, এটা লুজ, যার কারণে সমস্যাটা হচ্ছে। যে এটা আমি এটাকে এখন সোল্ডারিং করব সুন্দর করে। আমি এটা পার্টসটাকে সোল্ডারিং করে নিয়েছি, এবারে একটু চেক করব। এই যে দেখুন বন্ধুরা, লাইটটা জ্বলছে। পার্টি বলেছিল যে নিউট্রাল লাইটও জ্বলে না, আমি এটাও একটু চেক করব। এই যে দেখুন, নিউট্রাল লাইটও জ্বলছে, সব কিছু ঠিকঠাক আছে বন্ধুরা। আমি এবারে মিটারটা ডিসপ্লে লাগিয়ে সেট করে ফেলবো।
বন্ধুরা, আমি কাভারে সেট করে ফেলেছি, এবারে পাওয়ারটা দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এবার লাইটগুলো চলে এসেছে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।